ইনশাল্লাহ ফিটিং চার্জ ফ্রি করে দেবেন, পাশাপাশি ঘরের প্রাইস অনেক কমায় বলে। যত ঘরগুলো দেখতে পাচ্ছেন সবই লোহা কাঠের ঘর। বারান্দার মধ্যে কিন্তু আমরা পার্টিশন দিয়ে দিয়েছি এবং বারান্দার ঘর আছে, আপনারা এসে দেখে আমাদের ঘরগুলো নিতে পারবেন। এটার মধ্যে খাম আছে 4 বাই 3 ইঞ্চি খাম দেওয়া আছে। কাঠগুলো সাইজগুলো দেখেন খুব সুন্দর। সেমি দেড়তলা ঘর,
সেমি দেড়তলা ঘর বা অনেকে সোয়াতলা বলে। এটা দেড়তলা,
এটা ফুল দেড়তলা ভাই।
এটা হচ্ছে ফুল দেড়তলা ভাই না?
হ্যাঁ হ্যাঁ ফুল। এটা আইতেশা বন্দরের ঘর, পাশে আপনার 13 ফুট একটি ভালো মানের ঘর, যেটার মধ্যে সম্পূর্ণ নাইজেরিয়ান মধ্যে আমরা হিট প্রুফ ফর্ম দিয়েছি বাইরে।
এটা হচ্ছে আপনাদের একবার সেরা ঘর এটা।
জি ইনশাল্লাহ,
আসসালামু আলাইকুম দর্শক, আবারও বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঘরে হাটে চলে এসেছি মেসার্স সর্দার এন্টারপ্রাইজে। সাকিব ভাই কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আপনি বলছিলেন প্রত্যেকটা ঘরে ভাই একদম ফিটিং চার্জ ফ্রি করে দেবেন।
জি ইনশাল্লাহ ফিটিং চার্জ ফ্রি করে দেবেন, পাশাপাশি ঘরের প্রাইস অনেক কমায় বলে দেবেন ইনশাল্লাহ।
ওকে, আজকে তো অনেকগুলো ঘর রেডি আছে ভাই।
হ্যাঁ অনেকগুলো ঘর রেডি আছে, আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘর রেডি আছে। আল্লাহর রহমতে আপনারা যেই ধরনের ঘর চান ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
ওকে, ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি, ঘোড়াদূর বাজার। আপনারা যারা আমাদের এখানে আসতে চান, গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচে গাংচিল বাস কাউন্টার আছে, ওখানে গাংচিল ওইটা বললেই হবে, ঘোড়দৌড় বাজার জোড়া ব্রিজে নামবো, ইজিলি আসতে পারবেন। এবং ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বারটি আছে, আপনারা অবশ্যই নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
ওকে চলেন, আজকে যে ঘরগুলো রেডি আছে একটু ঘুরে ঘুরে দেখাই, দামের আইডিয়া দিই।
জি হ্যাঁ, সম্পূর্ণ আমার এই খোলার মধ্যে যত ঘরগুলো দেখতে পাচ্ছেন সবই লোহা কাঠের ঘর, এবং এইটা যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সম্পূর্ণ লোহা কাঠ, এবং নিচের ফ্লোর যে দেওয়া আছে সেটাও কিন্তু আমরা লোহা কাঠে দিয়ে দিয়েছি।
এগুলো লোহা কাঠ সব, এটা পারাতন দেবো।
দেন কিছু।
এই ঘরটা শুরুতেই ভিতরে প্রবেশ করলাম, এটা হচ্ছে বারান্দা না?
জি জি হ্যাঁ, এটা হচ্ছে বারান্দা। বারান্দার মধ্যে কিন্তু আমরা পার্টিশন দিয়ে দিয়েছি এবং পার্টিশনের মধ্যে কিন্তু আমরা মজগি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, একদম পার্টিশন দিয়ে দিছেন না? তার মানে বারান্দায় আমরা দুইটা রুম পেলাম।
হ্যাঁ হ্যাঁ পার্টিশন দিয়ে দিয়েছি।
হ্যাঁ, উপরে টিন কি আছে?
হ্যাঁ বারান্দা দুইটা রুম। এটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির রঙিল টিন, যেটা নাম্বার হচ্ছে 32 mm এর, যেটা 32 মিলি বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এবং প্লেন শিট যেটা আমরা ইউজ করেছি সেটা হচ্ছে 35 মিলি, 35 জাপানি 35 মিলির প্লেন শিট।
35 মিলি। ওকে, আর এই হচ্ছে খাম কত আছে?
এটার মধ্যে খাম আছে 4 বাই 3 ইঞ্চি খাম দেওয়া আছে।
এগুলো এই নিচের ফ্লোরে লোহা দিছেন।
হ্যাঁ নিচের ফ্লোর গুলো লোহা কাঠ দিয়ে দিয়েছি।
ওকে, একদম সলিড লোহা কাঠের ঘর হবে।
হ্যাঁ সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর। আর উপরে এক সিট পারাতন আপনারা পেয়ে যাবেন হচ্ছে কড়ই কাঠের।
ওকে, এই ভিতর এটা হচ্ছে মেইন ঘর ভাই।
হ্যাঁ এটা হচ্ছে মেন ঘর।
মেইন ঘরে পার্টিশন দিয়ে দুইটা রুম।
হ্যাঁ মেন ঘরে পার্টিশন দিয়ে বড় বড় দুইটা রুম,
ওকে দেখেন, এটা 23-এ বন্ধের বন্দর এটা।
পেশা বন্দরের ঘর। হ্যাঁ জি, এখান থেকে উপরে সিঁড়ি দিয়ে দিব, উপরে যে থাকতে পারবে।
আর উপরে সিঁড়ি তো দিবেন,
এটা আপনি সেমি দেড়তলা ঘর।
সেমি দেড়তলা ঘর বা অনেকে সোয়াতলা বলে।
জি
ওকে দেখেন, এটা হচ্ছে তার মানে চারটা রুম, উপরে একটা ফ্লোর পাবে, পাঁচটা রুম ধরা যায়।
জি মোটামুটি উপরে একটা রুম ধরেন আমরা বিক্রমপুরের মানুষ স্টোর হিসেবে আমরা ব্যবহার করি, যদি কেউ চায় ঠেকাবে ঠেকায় থাকতে তাহলে পারবে।
ওকে, এই ঘরটা কত হলে বিক্রি করবেন ভাই?
শাকিল ভাই, এটার প্রাইস আগে ছিল 6,90,000 টাকা। যারা আমাদের কাছ থেকে এখন বর্তমানে এই ঘরটা নেবেন তারা পাবেন অনলি 6,10,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ঘরটা নিতে পারবেন।
6,10,000।
6,10,000 টাকা।
ওকে, এরপরে আরেকটা খুবই সুন্দর টালি টিনের ঘর ভাই।
জি জি ভাই, এটা সম্পূর্ণ লোহা কাঠের উপরে কিন্তু রাজকীয় ডিজাইনের টালটিন দিয়ে দিয়েছে।
ওকে, এটা দেড়তলা,
এটা ফুল দেড়তলা ভাই, সম্পূর্ণ লোহা কাঠের ভাই।
সম্পূর্ণ লোহা কাঠের। ওকে, দেখেন এই ঘরটা আমরা ভিতরে যাই, চলেন।
জি হ্যাঁ হ্যাঁ, এটা একদম সেরা ঘর আমার বর্তমান ঘরের মধ্যে, বারান্দার মধ্যে সেরা ঘর।
একদম সেরা ঘর আপনার। হ্যাঁ,
এটার মধ্যে আমরা হিট প্রুফ ফর্ম দিয়েছি। বাইরে তো দেখছেন বাঘের মতো গরম, দেখতেই পাচ্ছেন অনেক গরম, কিন্তু ভিতরে আসার পর কি আপনার ওরকম গরম লাগছে?
জি জি, না ভিতরে গরম নেই। আর এটা খাম ভাই অনেক মোটা।
গরম নাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে খাম যেটা দিয়েছি এটা কিন্তু 4 বাই 5 ইঞ্চি খাম।
আবার এত মোটা খাম, মানে এটা একদম সারা জীবন ব্যবহার করা যাবে।
হ্যাঁ অনেক মোটা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা আরেকটা রুম না?
হ্যাঁ, এটা আরেকটা রুম।
আপনারা মানে অনেকেই বারান্দায় পার্টিশন দেন, আপনারা প্রত্যেকটা ঘরে পার্টিশন দিয়ে দেন। হ্যাঁ,
আমরা প্রত্যেকটা ঘরে পার্টিশন দিয়ে দিই, প্লাস হচ্ছে ভিতরে আমরা পার্টিশন দিয়ে দিই ইনশাল্লাহ।
ওকে, দেখেন
আর এটার মধ্যে শাকিল ভাই ভিতরে যে পার্টিশন সেটার মধ্যে আকর্ষণ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা হচ্ছে পার্টিশন দিয়ে দুইটা রুম দুই পাশে, এটা একটা রুম এবং ওই পাশে একটা রুম।
জি জি,
আর এই হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা আমরা একটু উঠা দেখাই দিই।
সিঁড়ি।
দেখেন এটা হচ্ছে ফুল দেড়তলা ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ফুল দেড়তলা, উপরে খুব সুন্দরভাবে ডেকোরেশন সিলিং দিয়ে দিয়েছি।
উপরে সিলিং দিয়ে দিচ্ছেন একবারে। ওকে, দেখেন আর উপরে অনেক খোলামেলা জানালা আছে, একদম হেভি টেকসই একটা ঘর হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই এটা হচ্ছে আপনাদের একবার সেরা ঘর।
জি ইনশাল্লাহ ভাই, সেরা ঘর ভাই।
এটা কত হলে বিক্রি করবেন?
এটার প্রাইস ছিল আগে 9 লক্ষ টাকা, এখন যারা আমাদের কাছ থেকে এই ঘরটা নেবেন তাদের জন্য রাখবো 8,80,000 টাকা।
8,80,000 টাকা।
8,80,000 টাকা।
একদম মানে অসাধারণ একটা ঘর, এটা সারা জীবন গ্যারান্টি ভাই,
হ্যাঁ জি ইনশাল্লাহ, সারা জীবন গ্যারান্টি, প্লাস হচ্ছে আপনার এটার মধ্যে fitting charge free, ফিটিং চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ফিটিং চার্জ দিয়ে আপনারা ঘর নিয়ে যাবেন।
fitting charge free থাকবে। ওকে, এরপরে যেটা দেখছি এটা ফুল দেড়তলা।
এটা ফুল দেড়তলা একটি ভালো মানের ঘর, যেটার মধ্যে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ আমরা ইউজ করেছি। জাস্ট 2 সিট পাটাতন আপনারা পেয়ে যাবেন কড়ি কাঠের। আর এছাড়া যে কাঠগুলো আমরা ইউজ করেছি সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ। আপনি যদি শাকিল ভাই একটু সামনে থেকে দেখান যে কাঠগুলো সাইজগুলো দেখেন খুব সুন্দর। প্লাস হচ্ছে আপনি যদি আমাদের চৌকাঠটা দেখেন, চৌকাঠটা কিন্তু অনেক চওড়া, দেখতে পাচ্ছেন অনেক মোটা।
এই ঘরটা আমরা ভিতরে ঢুকলাম, 23-এ বন্ধন না 21 ভাই?
এটা আইতেইশা বন্দরের ঘর, পাশে আপনারা 13 ফুট পাবেন, লম্বা আপনারা 23 ফুট পাবেন।
ওকে, আপনাদের এবারে প্রত্যেকটা ঘর ভাই কাঠের দিকে কোনো ই নাই। হ্যাঁ,
না, কাঠের দিকে কোনো আপনার ইয়া নাই, ঘাবলা নাই। সম্পূর্ণ কাঠগুলো আমরা অথেন্টিক নাইজেরিয়ান যে লোহা কাঠ আছে সেটা ব্যবহার করেছি, এবং যে ঘরের সাথে যে মালটা যায়, যে ঘরের সাথে যে খুঁটিটা যায় সেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি। যেরকম এই ঘরের মধ্যে আমরা খুঁটিটা কিন্তু 4x4 রাখছি, কারণ ঘরটা হচ্ছে একটি সেরা ঘর, প্লাস পাশেও কিন্তু বড়, প্লাস এটার মধ্যে আমরা খুঁটিটা 4x4 রাখছি।
হুম হুম
আর এখানে দেখতে পাচ্ছেন যে সিঁড়িটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের তৈরি, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের।
আচ্ছা, আর এই হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি হবে, উপরে গিয়ে দ্বিতীয় তলায় মানে চাইলে পার্টিশন দেওয়া যাবে।
জি জি জি। এবং আরেকটা আপনি যদি দেখেন, এভাবে যদি আপনি এখানে দাঁড়ান, এই পাশে কিন্তু একটা দরজার সাথে কিন্তু একটা জানালা থাকে।
হুম হুম হুম
আপনি লক্ষ্য করবেন আমার ঘরের মধ্যে কিন্তু দুইটা জানালা এই পাশে সাইডে।
মোট কতগুলি জানালা আছে এই ঘরে টোটালি?
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো জানালা আছে শাকিল ভাই। আর এই যে এখানে আপনি দেখেন, এই পাশে যদি আপনি পার্টিশনের ভিতরে চলে আসেন, দেখেন এই পাশে কিন্তু তিনটা জানালা, এমনি কিন্তু আপনি সাইডে শুধু দুইটা জানালা পাবেন, বাট আমার ঘরগুলোর মধ্যে আপনারা দেখবেন বেশিরভাগ ঘরে তিনটা জানালা, কারণ আমার ঘরের পাশে একটু বেশি। অনেকেই 1 ফুট পাশ কমাই দিয়ে কিন্তু ঘরের দাম রাখে অনেক বেশি, লাভ করে অনেক বেশি। আর আমার ঘরের প্রাইস ওই যারা পাশে 1 ফুট কম দেয় তাদের মধ্যে কিন্তু আমার ঘরের প্রাইসগুলো পেয়ে যাবেন।
এটা কত হলে বিক্রি করবেন ভাই?
শাকিল ভাই, এটার প্রাইস ছিল আগে 5,10,000 টাকা, বর্তমানে এটার প্রাইস রাখবো অনলি 4,80,000 টাকা। আমার ঘর বড় কিন্তু দাম অনেক ছোট ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখে শুনে আমাদের ঘরগুলো নেবেন।
ওকে, এছাড়া তো আপনাদের কাছে আরো অনেক অনেক ঘর রেডি আছে ভাই।
জি জি ভাই, আমাদের কাছে আরো অনেক ধরনের ঘর আছে। আপনারা যদি ঝুল বারান্দার ঘর চান, এখানে ঝুল বারান্দার ঘর আছে। আপনার পেছনেও কিন্তু শাকিল ভাই আরেকটা ঝুল বারান্দার ঘর আছে। আপনারা এসে দেখে আমাদের ঘরগুলো নিতে পারবেন আপনার কাস্টমার।
ওকে, ভিডিও দেখে যদি কারো অর্ডার দেওয়ার ইচ্ছা থাকে কিভাবে অর্ডার দিতে হয় ভাই?
ভিডিও দেখে কারো যদি ঘরের অর্ডার দেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা আমাদের কাছে সরাসরি লোক পাঠাবেন। যদি সেই লোকজন না থাকে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সময় দেবো, কথাবার্তা বলবো। এবং আপনারা যদি এসে ঘর নিতে পারেন তাহলে তো ভালোই, আর যদি না আসতে পারেন অবশ্যই আমরা আপনাদেরকে সাজেস্ট করবো এই ঘরটা নিলে আপনার জন্য ভালো হবে। এবং অবশ্যই আপনারা আমাদের ব্যাংকের মাধ্যমে টাকাগুলা জমা করবেন। আমাদের যে কোম্পানির নাম আছে বা আমাদের যে অথেন্টিক যে অ্যাকাউন্ট আছে, যদি আমরা কোম্পানির নাম দিই তাহলে তো হইলই, আর যদি কোম্পানির নাম না দেয়, যদি আমাদের নিজস্ব অ্যাকাউন্ট দিই তাহলে আমাদের আইডি কার্ড আপনাদেরকে দেবো, তারপর আপনারা আমাদেরকে টাকা ট্রান্সফার করবেন ইনশাআল্লাহ।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।